দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সভা সমাবেশের মধ্য দিয়ে একটি স্থির আন্দোলনের দিকে এগিয়ে চলতে থাকে। চোদ্দ জানুয়ারি হতে কিছু পরোক্ষ মন্তব্যের প্রতিক্রিয়া ছাত্র আন্দোলনকে তীব্রতর করে তোলে। শিক্ষার্থীদের নানা স্লোগানে কোটা প্রথা, দুঃশাসন আর বৈষম্য বিরোধী আন্দোলনের তীব্রতা সোশ্যাল মিডিয়া সহ গোটা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। জেগে ওঠে ছাত্র সমাজ। মুক্তিযুদ্ধের নতুন চেতনার অনুপ্রেরণা রাজপথকে জনসমুদ্রে পরিণত করে, যা একসময় ছাত্র জনতার সঙ্গে এক হয়ে দেশ জুড়ে প্রতিবাদী আন্দোলনের রূপ নিয়ে ষোলো জুলাই হতে তীব্র থেকে তীব্রতর হয়ে অসহযোগ আন্দোলনের রূপ নেয়। পুলিশ ও সন্ত্রাসীদের গুলিতে আবু সাইদ সহ অসংখ্য ছাত্র জনতার মৃত্যুকে কেন্দ্র করে ছাত্র আন্দোলনের অগ্নিকণা পুরো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। ঐতিহাসিক এই আন্দোলনে কয়েক হাজার আন্দোলনকারী শিক্ষার্থী সহ জনতা হতাহতের ঘটনা ঘটে। চব্বিশের এই গণ আন্দোলনে অজস্র শহীদদের আত্মবিসর্জনের মাঝে শহীদ মোহাম্মদ মনিরুল ইসলাম দু হাজার চব্বিশের গণ আন্দোলনে জাগ্রত এক বীর পৌরুষ যোদ্ধারই জীবন্ত প্রতীক। চব্বিশের অভিন্ন অহংকার এক নির্ভীক সৈনিক, যিনি এই আন্দোলনে সারা শরীরব্যাপী গুলিবিদ্ধ হয়েও রাজপথে যুদ্ধমঞ্চে এসে অন্যায়ের বিরুদ্ধে ছিলেন নির্ভীক প্রতিবাদী এক ভিন্ন কণ্ঠস্বর। দুঃশাসনের বিরুদ্ধে যে আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে তিনি দু হাজার চব্বিশের উনিশ জুলাই অতর্কিত সন্ত্রাসী হামলায় মাথায় গুলিবিদ্ধ হয়ে এসওএস ভিলেজের সামনে মৃত্যুবরণ করেন।
আমার আব্বু মোহাম্মদ মনিরুল ইসলাম খুবই ভালো, অমায়িক, সহজ সরল, প্রচুর ভালো একটা মানুষ ছিল। আসলে এটা আমরা হয়তো বলে বুঝাইতে পারবো না, না মানুষ ভালো বুঝাইতে পারবে, ভালো বলতে পারবে এই বিষয়গুলো। তিনি কখনো রাগ হয়ে কথা বলতেন না আর কি, ওই রকম কখনো গায়ে হাত দিয়ে কথা বলা বা কাউকে দু একটা কর্কশ ভাষায় ইউজ করে কথা বলা, আসলে এগুলো তার মধ্যে ছিল না। অ্যাকচুয়ালি আমি জানি আমি কী জন্য আন্দোলন করতেছি, এটা আমি বুঝি, এই জন্য আমি বেরোইছি। আমার আহত নিহত মানে আমার নিজের ক্ষতি হওয়াটা তো অত একটা বড় বিষয় না, কিন্তু আব্বুর জিনিসটা অনেক বাজে লাগছে।
আমার বন্ধুকে দিয়ে পাঠাই দিছি বাসায়। এ বাসায় এসে আরও খারাপ লাগছে জিনিসগুলো, যে আমিও রাত্রেবেলা বাসায় ফিরছি, বাসায় এসে খারাপ লাগছে জিনিসগুলো, আমার আব্বুর ব্যথাগুলো দেখা। আমি পরে রাত কয়টার দিকে, সাড়ে সাতটার দিকে আসতেছিলাম এই জল্লাদখানার এদিক থেকে। তখন আমাকে আমাদের ছয়তলার একটা ভাড়াটিয়া, তিনি আমাদের একটা ছবি, আমাকে একটা ছবি দেখায় যে তোমার আব্বুর অবস্থা তো ভালো না। আব্বুর অবস্থা ভালো না বলতে আসলে এটা আসলে কি অবস্থা ছিল আমার এটা আসলে বলার বাইরে। আব্বুর ছবিটা যখন দেখাইছে আমি আর দেখি নাই, আমার ছবিটা আর দেখাই হয় নাই। ছবিটা অল্প দেখে আমি আল্লাহ আল্লাহ করতে করতে রিক্সা নিছি। রিক্সা নিয়ে বলছে যে হসপিটালে গেছে, আমি কোন হসপিটালে গেছে তাও জানি না। আমি আলোক হসপিটালে গেছি, একদম রাস্তার আমাদের এই রাস্তাটার মাথায়। তো গিয়ে দেখি তো আমার আব্বু ইন্তেকাল করছে। তো ওইখানে যতটুক আমি জানতে পারছি এরপরে আমার ছোটো বোন ওইখানে, আমরা যখন মেডিকেলে ছিলাম তখন তো আর কি আমার আব্বুর কাছে মাফ চাওয়া ছাড়া আর কিছু করার ছিল না। আমার আব্বুর পা ধরে বসেছিলাম ওই দিন।
শহীদ এই বীর বিজয়ী সৈনিক ছিলেন ইটালি প্রবাসী বাংলাদেশি এক রেমিটেন্স যোদ্ধা। দেশের টানেই একসময় ফিরে আসেন স্ত্রী আমিন সুলতানার ছোট্ট এই সংসারে। ছেলে মঞ্জুরুল ইসলাম, দুই মেয়ে রুফাইদা ইসলাম ও মেহজাবিন ইসলাম। এই তিন সন্তানকে দিক দিশাহীন অসুস্থ পত্নীর কাছে রেখে চির অজানার পথে পাড়ি জমিয়েছেন মনিরুল ইসলাম।
সেদিন আমি অনেক মানা করছিলাম যে বাপ্পি তুমি যায়ও না। সে আমার কাছে আমাকে কলিং বেল দিয়ে ডাকছে, নিচ থেকে কলিং বেল দিছে, উপর থেকে কলিং বেল দিছে, চাঁদনি চল। ইভেন আমাকে এরকমও বলছে তুই তো কোনো স্টুডেন্টের মধ্যেই পড়স না, তুই আন্দোলনে যাইতে চাস না, তুই ভয় পাস, তুই ভীতু। আমি তখন অনেক বলছি যে আমার স্কুল থেকে একটা গ্রুপ বের হোক, আমরা একসাথেই যাব। কিন্তু সে একাই বের হইতে চাইছে। পরে সে একা বের হয়ে যাবে আমি সেটা আর ভাবতে পারিনি, সে একাই বের হয়ে গেছে। আর শুন বিকালবেলা যখন সে আসে তখন শুনছি যে সে দশ নাম্বার দুই নাম্বার গেছে। সে ওখানে যে নাকি সবার সাথে আন্দোলন করছে। সে রিফাত ভাইয়াকেও দেখছে, মানে আমার বড় ভাইকে, আমাকে আইসা বলছে যে রিফাত আর ওর বন্ধুরে দেখছে। তারপর সে অনেকগুলো ছড়াগুলি লাগছে, সেটা তো আমার বড় ভাইও বলছে বা আমি দেখছি। আমি সেই ছড়াগুলিগুলো লাগার পর সে বিকালবেলা চার পাঁচটার দিকে বাসায় ফিরে আসছে। তখন তার গায়ে পুরো ধুলাবালির ময়লা, খুবই দুর্বল শরীরে আস ফিরে আসছিল। তখন আমি আমার টিচারের কাছে পড়তেছিলাম আর আমি ডাকছি যে বাপ্পি আর যাইও না, তোমার অবস্থা তো খুব খারাপ। তখন আমি বুঝি নাই তার জামার ভিতরে যে গুলি লাগছে বা রক্ত, আমি সেটা বুঝি নাই। আমি শুধু তার গায়ে ময়লা বা দুর্বল শরীর দেখেই তারে ডাকছি যে বাপ্পি আইসা পড়ো আর যাইও না। কিন্তু সে বলে যে না, বিরিয়ানি আনছি তোরা খা, আমি আসতেছি, আবার যাইতে হবে, ডাকতেছে। তখন সে আবার গেল।
তারপর সে সন্ধ্যাবেলা আবার ফিরে আসছে, আর ফিরে এসে বলতেছে, সব কাহিনী আমাকে বলতেছে। মানে আমরা এমনই ছিলাম, মানে গল্প না করে থাকতে পারতাম না, সবসময় সব কিছু যা হয়েছে সকাল থেকে রাত পর্যন্ত সব আমরা গল্প করতাম। আমরা এতই গল্পপ্রিয় ছিলাম, আমার মনে হয় যে আমি গল্পের আমার গল্পের কারণেই সে মারা গেছে। তার এই যে আঠারো তারিখে যাওয়া সেটাও আমার কারণেই, কারণ আমি বলছিলাম যে বাপ্পি আন্দোলন শুরু হয়েছে, শেখ হাসিনা এটা বলছে, ওখানে এটা হয়েছে, আবু সাইদ মারা গেছে, সেটাও সে আমার ল্যাপটপে দেখছে। আমাদের বাসায় কোনো মোবাইল টিভি কোনো কিছুই ঠিক ছিল না, আমার ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গেছিলো। সে আমার ল্যাপটপে সব ভিডিও দেখছে, শেখ হাসিনা কী করছে এই করছে, সব কিছু সে আমার থেকেই জানতে পারছে। আর সেইখান থেকেই একটা উদ্দীপনা পেয়ে সে আন্দোলনে গেছে। যখন সে ফিরে আসছে তখন তার গায়ে সে আমার দেখাইতেছে যে অনেকগুলো গুলি লাগছে। তখন আমি নিজে মানে অবাক হয়ে গেছি, মানে পোড়ার মতো দাগ হয়ে গেছে সব জায়গায়, একটা কালো কালো ফুলা পোড়া দাগ মতো হয়ে গেছে। তখন আমি তারা বলি যে তুমি দেখছো তোমার গায়ে কীরকম দাগ হয়েছে, শুধু গায়ে না, হাতে মুখে গালে সব জায়গায় একটা একটা করে দাগ হয়েছে। তারপর আমি হ্যাক্সিসল দিয়ে রক্তগুলো পরিষ্কার করছি, যে ছোট ছোট এগুলো হয়েছে, কিন্তু ওখান থেকেও ভালোই রক্ত পড়ছে। তারপর সে বলতেছে যে রিফাত আর রিফাতের বন্ধুরে দেখছি, তা আমি বলি তুমি ওরে নিয়ে আসবা না, রাত্রে নাকি গুলি করবে। ও সে আইসা সেটা এটাও বলছে যে রাত্রে নাকি আকাশপথে গুলি করবে। তাই আমি বলি আকাশপথে গুলি করবে, তুমি রিফাত ভাইরে নিয়ে আসবা না? তারপর সে আমাদেরই নিচে ভাড়াটিয়ার কাছে যায় যে ওরে ফোন দিতে, ও বাসায় আসে না কেন। তারপর ফোনে পাইছে নাকি আর জানি না ফোন দিয়ে। তারপর সে আবার একটু রেস্ট টেস্ট নিয়ে আমার গোসল করছে, গোসল করে খাইছে এই যে বিরিয়ানি, সেটা খাওয়ার পর আমার সাথে মানে আমি তো কিছু করার পাইতেছি না, ওয়াইফাই নাই বাসায়, এক্সামও অফ হয়ে গেছে, আমার এক্সাম ছিল চলতেছিল। তো আমার বাবা তখন আমাকে নিয়ে বের হয় যে চল দশ নম্বরে কী কী হয়েছে তোকে দেখাইতে যাই। তখন আমি তারে বলছি যে বাপ্পি তোমার এই যে গুলি লাগছে এগুলো একটু ডাক্তার দেখানো উচিত না? বলে না এখন দেখানো যাবে না, পরে দেখাবো না। তারপর দশ নম্বরে সে আমাকে দেখাইতে নিয়ে যায়, ব্রিজে আগুন লাগছে। আম্মু আবার বলতেছে বাপ্পিকে রাইখা আসলি কেন, তুই যা দেখছোস গুলি করে বাপ্পিকে নিয়ে আসবি না? কিন্তু আমি ভাবছি কি বাপ্পির সাথে আবার আমাদের একটা আন্টি ছিল, মিনু আন্টি, সে খুব সেন্সিটিভ মানুষ, তাকে দেখে আমি সেফ মনে করছি যে আমার বাবা তো সেফই আছে, আন্টির সাথে আছে। কিন্তু ঠিক সন্ধ্যা সাতটার সময় একটা আন্টি এসে বলে যে তোমার বাবার তো গুলি লাগছে, মনির ভাইয়ের গুলি লাগছে। তখন দেখি কি কোনো জায়গায় খুঁজে পাইতেছে না কোথায় বাপ্পি, কিন্তু উনি তো আমাকে এসে বললো যে বাপ্পি, মানে আমরা আমার বাবাকে বাপ্পি বলি সবসময়। তো তখন আমি বের হয়ে যেয়ে কোথাও খুঁজে পাই না, দৌড়াদৌড়ি করতেছি এদিক থেকে ওদিকে দৌড়াদৌড়ি করতেছি। তখন একটা আঙ্কেল আমাকে ডাক দিয়ে বলে যে বাবা তো নিয়ে আসতেছে, বাপ্পিকে নিয়ে আসতেছে, দাঁড়াও। কোলে করে নিয়ে দেখি আমি তো আর বুঝি নাই কি হয়েছে না হয়েছে। মাথায় একটা গামছা পেঁচানো দেখছি, যে শুধু রক্ত আর গামছা পেঁচানো, ফ্লোরে রক্ত পড়তেছে রাস্তায়। তখন আমি বাবা, আমি তো নিস্তব্ধ হয়ে খালি ডাকতেছি যে বাপ্পি ওঠো ওঠো। তখন সে উঠে না। তখন সে এলাকার মানুষ বলে যে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও। তখন আমি তো জানি না কীভাবে হসপিটালে যেতে হয়, আমার তো মাথায় কাজ করতেছে না ওই টাইমে। কিন্তু অন্য মানুষরা একটা রিক্সা ঠিক করে হসপিটালে পাঠায়। অন্যরা সবাই বলে যে ঢাকা মেডিকেল নিয়ে যাও, মাথায় গুলি লাগছে তো এখানে বাঁচবে না নিলে, এখানে কোথাও নিলে। তখন ঢাকা মেডিকেল যাইতে আমার কেন জানি মনে সায় দেয় না। আমার মনে হয়েছে যে কাছে কোথাও যাই কোনো মতে, আমি তো আর বুঝি নাই গুলি লাগলে কি হয়, আমি বুঝছি যে কোনো মতে একটা অপারেশন করে ব্যান্ডেজ করলেই মনে হয় বাবা বাইচা যাবে। আমি সবাইকে বলছি কি আলোক বা এখানে কোথাও কাছে দশ নম্বরে হসপিটালে নিব। তখন ওরা ওখানে নিয়ে যায়। আমার সাথে একটা লোক ছিল, তাকে আমি চিনি না। আমরা হসপিটালে নিয়ে যাওয়ার পর আমি আমি ওই নিশ্চিন্তে বসে পড়ছি যে হসপিটালে তো আমি নিয়ে আসতে পারছি, এখন নিশ্চয়ই বাইচেই যাবে। ঠিক বসার পাঁচ সেকেন্ডের ভিতরে ওরা আমাকে বলে কি বাবা আর নাই, আম্মুকে ফোন দাও। আমি বলি আমার আম্মুর কোনো ফোন নেই, আপনি আমাকেই বলেন কি হয়েছে। বাবা নাই মানে কি, আমার বাবা তো সুস্থ সবল স্বাভাবিক মানুষ, আমার বাবার কিছুই হয় নাই, আপনি একটু চিকিৎসা করেন, আপনাকে তো আমি দেখছি আপনি কোনো চিকিৎসা করেন নাই। বলে আমরা চিকিৎসা যা করার করে ফেলছি। আমার সাথে তারাও অনেক খারাপ বিহেভ করে, চিকিৎসা হয়ে গেছে যা করার। কিন্তু আমি পুরো মানতে পারতেছিলাম না যে আমার বাবা নাই। আমি একটা কথাই বলতে চাই যে আমার বাবা আরও যত শহীদ আছে, দুই হাজার শহীদ আমার জানা মতে, এরা যত পুলিশের হাতে মারা গেছে বা যত ছাত্রলীগের নেতা এদের হাতে মারা গেছে, ওনাদের কি নিজের সংসার নাই? ওনাদের কি নিজের ভাই বোন বাবা নাই? ওনারা কি পারতো নিজের বাবা নিজের ভাই বোনকে এভাবে মারতে? ওনারা কি কখনো অনুভব করতে পারবে যে যার বাবাকে হারাইছে, যে যার আমরা যার আমরা যে আমাদের ভাই বোন বাবা মাকে হারাইছে, আমরা কি কখনো আর ফিরা পাবো? বা কখনো তাদের সাথে আর চলাচল, হাঁটাচলা, খাওয়া দাওয়া কোনো কিছুই করতে পারবো না।
এখানে সে তার পরিবারের কাছে আজ শুধুই বিস্মৃতির এক মরুমরীচিকা।
কিন্তু এইখান থেকে আমার সেই চঞ্চল হাস্যকর হাসি খুশি বাবাকে মৃত দেখতে পাইছি। এখান থেকে আমি রিক্সায় করে আমার বাবাকে নিয়ে গেছি রক্তাক্ত অবস্থায়।
আমি আসলে ভাবতে পারিনি কখনো যে বাবার এই নিজের বাড়ির সামনে থেকে আমার বিদায় দিতে হবে।
যে গুলিটা খাইলো কিভাবে, আমি কিন্তু এই বাসায় আসার পর থেকে তার সাথে যে একটা সম্পর্ক আমার ছিল, তাতে আমি খুব একটা রাজনীতি, খুব একটা মানে বাহিরে উড়ো উড়ো ভাব, এই ভাবটা দেখি না। কোথা দিয়ে যে কি হয়েছে আমার তো শত্রুও দেখলাম না।
এলাকার সকলের কাছে অত্যন্ত প্রিয়জন ছিলেন শহীদ মনিরুল ইসলাম। সেই স্মৃতিচারণ করতে গিয়ে তার মার্জিত আচরণ, সততা ও ভদ্রতা নিয়ে অনেকেই বলেছেন।
হ্যাঁ, মনির আমার প্রতিবেশী ছিলেন, এটা অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে। হ্যাঁ, এটা আসলে আমরা কেউই প্রত্যাশা করি নাই। আল্লাহ তারে জান্নাতবাসী করুক।
হ্যাঁ, মনিরুজ্জামান ও আমার বন্ধু আর কি। ও মানে ছোটোকাল থেকেই আর কি। ও যখন সে এই যে আন্দোলনে এই যে হেলিকপ্টার দিয়ে ওকে এখানে গুলি করে ওকে হত্যা করা হয়, কারণ হেলিকপ্টার দিয়ে মানে সে এখানে নিজে গুলি করে। তখন আমি নিজে আমার এখানে আমি নিজে দেখছি, নিজে ছিলাম আর কি এখানে। তখন ও নিজে হয়ে তখন ওকে আনার পরে ওকে নিজে মৃত্যু, যখন বাসার থেকে ওকে আনা হয়েছে হাসপাতালে নেওয়ার আগে ও জীবনটা যে মারা যায় আর কি।
মনির আমাদের এই লাইনের একজন এই সিধা সরল মানুষ, তিনি বিদেশে ছিল, গুলিতে মারা গেছে। আমরা এটার বিচার চাই। আর উনি একবারে সিধা সরল মানুষ, ওনার কোনো আজ পর্যন্ত কোনো ইয়া নাই, আমাদের সামনে দিয়ে চলতো, ফিরতো ঘুরতো, আমরা এটাই ভালো করে জানি তাদের। উনি খুবই ভালো একটা লোক।
এদেশের স্বাধীনতার সংগ্রামে যাদের ঐতিহাসিক বিসর্জনের বীরত্ব গাথা অতীত কথার সত্যকে বিচ্ছিন্ন করে, যারা স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করেছে, তাদের জঘন্য হীন কর্মের প্রতি জাতির ঘৃণা আর অভিসম্পাত বর্ষিত হোক। পক্ষান্তরে কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে যে বীর সন্তানেরা তাদের শ্রেষ্ঠ আত্মাহুতি দিয়েছেন, আগামী প্রজন্মের জন্য গড়ে উঠুক তাদের স্বপ্নের বাংলাদেশ।